আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আসলাম এবং একটি প্রাচীন textal মিল সম্পর্কে আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। এটি সিলেটের মেজরটিলা ইসলামপুরে অবস্থিত প্রাচীন সিলেট textal মিলস। বাংলাদেশের শিল্পায়নের ইতিহাসে টেক্সটাইল শিল্প একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। স্বাধীনতা পরবর্তী সময়ে শিল্প বিকেন্দ্রীকরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে সরকারি উদ্যোগে শিল্প কারখানা স্থাপন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই শিল্প কারখানার ভিতরের অংশটা কেমন যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর। এখানে কোনো মানুষের আনাগোনা নেই। একসময় এখানে ছিল মানুষের আনাগোনা, মানুষের ভরপুর, কিন্তু এখন এখানে পরিত্যক্ত অবস্থা। এর ধারাবাহিকতায় সিলেট অঞ্চলের প্রতিষ্ঠিত সিলেট textal মিলস, যা একসময় মেজরটিলা ইসলামপুর এলাকার অর্থনৈতিক ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মিলটির অবস্থান, সিলেট textal মিলস অবস্থিত ছিল ইসলামপুর মেজরটিলা এলাকা, সিলেট সদর, সিলেট জেলা। একসময় এটি সিলেট শহরে একটি পরিচিত শিল্পাঞ্চল হিসেবে পরিচিত ছিল। বর্তমানেও তার নাম আছে এবং মানুষের কাছে, স্থানীয় লোকজনের কাছে খুবই পরিচিত। এটি প্রতিষ্ঠিত ও কার্যক্রম। মিলটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1978 সাল থেকে 89 সালে। নির্মাণ কাজ সম্পন্ন হয় 1980 থেকে 1981 অর্থবছরে। 1983 সালে পরীক্ষামূলকভাবে উৎপাদন কার্যক্রম শুরু হয়। এটি একটি সরকারি মালিকানাধীন কটন textal মিল ছিল। মিলটিতে সুতা ও কাপড় উৎপাদন করা হতো। একসময় এখানে প্রায় 700 থেকে 800 জন শ্রমিক ও কর্মচারী কর্মরত ছিলেন। অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব। সিলেট textal মিল শুধুমাত্র একটি শিল্প প্রতিষ্ঠানই ছিল না, বরং এটি সিলেট অঞ্চলের বহু মানুষের কর্মস্থানের প্রধান উৎস ছিল। শুধু সিলেট নয়, বহিরাগত ডিস্ট্রিক্ট যেমন নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জের অনেক শ্রমিকও এখানে নিয়মিতভাবে কাজ করত। স্থানীয় ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক কার্যক্রমের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেজরটিলা ইসলামপুর এলাকা শিল্পাঞ্চল হিসেবে পরিচিত লাভ করে। শ্রমিক ও তাদের পরিবারকে কেন্দ্র করে এলাকায় সামাজিক ও অর্থনৈতিক গতিশীলতা সৃষ্টি হয়।
অবনতি ও বন্ধ হয়ে যাওয়ার কারণ। কিছু বছর উৎপাদন কার্যক্রম চালু থাকার পর মিলটি ধীরে ধীরে সংকটে পড়ে এবং শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। এর প্রধান কারণগুলো হলো, আমি বিভিন্ন স্থানীয় লোকজনের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি যে এখানে দায়িত্বশীল যারা ছিল, ঊর্ধ্বতন দায়িত্বশীল এবং নিম্ন পর্যায়ে দায়িত্বশীল, তারাও নাকি এই মিলটির বিভিন্ন দিকে দুর্নীতির সাথে জড়িত ছিল। আর অর্থ আত্মসাতের মতো জঘন্যতম কাজও তারা করেছেন, যার ফলে ধীরে ধীরে মিলটি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। এর মধ্যে অব্যবস্থাপনা ও প্রশাসনিক দুর্বলতাও ছিল। নিয়মিত আর্থিক লোকসান। মিলটি পরিচালনা করতে গিয়ে দেখা যাচ্ছে যে নিয়মিতভাবেই আর্থিক লোকসান হচ্ছে। আধুনিক প্রযুক্তির অভাব। তৎকালীন সময়ে আধুনিক প্রযুক্তির অভাব ছিল, যার ফলে এটি ধরে রাখা অনেকটাই কঠিন হয়েছিল। কাঁচামাল সরবরাহ, বিপণন ব্যবস্থার সংকট। বিশেষ করে বিভিন্ন সমস্যার কারণেই মূলত এই textal মিলটি বন্ধ হয়ে যায়, যা এখন জিনভূতের আখড়া কারখানা। এখানে ঘুরতে অনেকটা ভয় লাগে। আজ সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি আমার মুয়াজ্জিন সাহেব, আমরা দুজনে বের হয়েছিলাম এখানকার অবস্থা দেখার জন্য, জানার জন্য। আলহামদুলিল্লাহ, ঘুরে ঘুরে এই পরিবেশটা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে গেট দেখা যাচ্ছে, তাছাড়া এই এর ভিতরে যে অংশগুলো অনেকটাই নিস্তব্ধ, নিরিবিলি এরিয়া। এখানে আসলে দিনের বেলায় ঘুরতে অনেকটা ভয় লাগে।